সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার চলে আসলাম একটা ব্লগ নিয়ে, ছোট্ট করে একটা ব্লগ নিয়ে এসেছি। আজকের ব্লগে তোমরা এটাই পাবে। কাল আমি বেরিয়েছিলাম, তো কী করতে গেছিলাম, কোথায় গেছিলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার এই আমার বক বকানির পরেই পেয়ে যাবে। আসলে ব্লগটা ছোটো ছোটো করে করছি, তো ওই জন্য ভাবছি একটুখানি নিজের একটু বক বক করে নিই। কারণ যাই হোক, কারণ তো আমার চোখে খুব প্রবলেম হচ্ছিলো, মাথা প্রচুর যন্ত্রণা হচ্ছিলো, তোমাদেরকে দুদিন পরপর বলেও ছিলাম। তো তার জন্য আজকে নীল পালিশ পরেছি অনেকদিন বাদ। <laughs> তো কালকে তাই ডাক্তার ঠাক্তার দেখাতে গেছিলাম, তো সবটাই তোমরা ব্লগের মধ্যে অবশ্যই পেয়ে যাবে। উমা গো, মশা কামড়াচ্ছে। তো যাই হোক, সবাই কেমন আছো বলো? আর একটা কথা আমি এখানে বলতে চাই, কন্ট্রোভার্সি কিন্তু আমি বন্ধ করে দিয়েছি, ঠিক আছে? সেই ওই বাবলি ম্যাডামের ভিডিওর পর থেকে কিন্তু আমি বলে দিয়েছি না, কন্ট্রোভার্সি নিয়ে ছেড়ে দাও, করো না। তো তারপরে দুটো ভিডিও বোধ হয় এরকম কেউ কিছু বলেছিল, সেই নিয়ে দুটো ভিডিও, বাকি কন্ট্রোভার্সি ভিডিও কিন্তু আমার কাছে আর নেই, বা আমি করছিও না। চাইলে কি করতে পারি না? অবশ্যই পারি, কিন্তু আমি চাই না আর এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করতে। কিন্তু তোমরা দেখেছো এখনও এখনও চার পাঁচটা অ্যাকাউন্ট থেকে এখনও কন্ট্রোভার্সি হয়ে চলেছে। মানে কী ধরনের এরা, মানে সিরিয়াসলি এদের কি ঘরে কোনো কাজ বাজ সংসার কিছু নেই কন্ট্রোভার্সি ছাড়া? মানে এরা এটা ডিসাইড করেই নিয়েছে এরা কন্ট্রোভার্সিই করবে, ছাড়বে না কাউকে। তো যাই হোক, সেটা যার যার নিজস্ব ব্যাপার, আমাকে নিয়ে না খোঁচালেই হলো। আমাকে খোঁচালে আবার আসবো। হ্যাঁ, সবার ভিডিও আর আমি দেখি না, দেখবো না, অত সময়ও আর নেই, হচ্ছেও না। হ্যাঁ, তোমাদের বলছি, আমাকে যারা ভালোবাসে আমি প্রত্যেকের ক্ষেত্রেই বলছি, তোমরা প্রত্যেকে প্রত্যেকের ভিডিও দেখবে, অবশ্যই দেখবে, সবাইকে সাপোর্ট করো, যাকে ভালো লাগবে সাপোর্ট করবে, যাকে ভালো লাগবে না সাপোর্ট করবে না। আর হ্যাঁ, কারণ তোমরা অনেকেই আছো, অনেকের ভিডিও দেখো, দেখে আমাকে আবার সেটা স্ক্রিন রেকর্ড করে ওই ওই পার্টটুকু পাঠাও। কারণ এটা সত্যি কথা, আমার অত সময় হয় না সবার ভিডিও দেখার, অসম্ভব পক্ষে। ওই এক ঘন্টার লাইভ, দেড় ঘন্টার লাইভ আমার দেখার অত অত সময় নেই বাবা। যতই বাড়িতে নেট ফ্রি থাকুক না কেন, বাট আমার অত সময় নেই। তো হ্যাঁ, তোমরা ওরকম দেখবে, আমি বলছি কোনো কারণ আমার তো সময় হচ্ছে না দেখার। তোমরা অবশ্যই দেখবে, দেখে যদি কোনো রকম কোনো নেগেটিভ কথা আমাকে নিয়ে কেউ বলে, আমি তোমাদেরকে ডিরেক্ট বলছি, তোমরা আমাকে স্ক্রিন রেকর্ড করে পাঠিয়ে দেবে। আমি ঠিক ওই ওইটুকুনি পার্টের ওইটুকু পার্ট হিসেবেই আমি যাকে যা বলার বলবো, ঠিক আছে? তার চাইতে বেশি কিছু আমি বলতে চাই না। আমি এটাই বলবো, আমি এটাই রিকোয়েস্ট করবো, সবাই সবার মতন করে ভালো থাকো। আমি কন্ট্রোভার্সি করছি না, আমি কন্ট্রোভার্সিতে থাকছি না, আমার ইচ্ছেও করছে না এই নোংরা খেলাটাতে থাকতে, কারণ একটা নোংরা খেলা চলছে এটা, যেটা আমার রুচি বিরুদ্ধ। আর আমি কেন চুপ হয়েছি তোমরা নিজেরাও জানো, কারণ কিছু জিনিস খুব মানে দৃষ্টিকটু লাগছে, যেগুলো একদমই ঠিক লাগছে না, তো সেখান থেকে জিনিসগুলো ভালো হচ্ছে না। আর একটা কথা তোমাদেরকে একটা ক্লিয়ার করে দিই, আমি আমি কালও বলেছি, আমি আজও বলছি, আমার কাছে প্রচুর স্যাড ভিডিও আমি যার জন্য করে স্টক করে রেখেছি, কারণ আমি গিয়ে অত ভিডিও করতে পারবো কি পারবো না জানি না, তো মানে সবসময় যদি সময় না পাই না, তো ওই জন্য কিছু ভিডিও করে রেখেছি স্যাড ভিডিও। তো সেই স্যাড ভিডিওগুলো তোমরা দেখলেও বুঝতে পারো, বাড়ির ছাড় বাড়ির করা ভিডিও তো আমি করে রেখেছি, আমি সেই ভিডিওগুলো আমি ছাড়বো, রিলসগুলো আমার ভালো লাগে আমি ছাড়বো। তো তার মানে তোমরা তোমাদের মতন করে কেউ, মানে আমার নেগেটিভ পার্সন যারা আছো, যারা আমার হেটার্স, তাদেরকে বলছি তোমরা তোমাদের মতন করে আবার ধরে বেঁধে নিও না, ঠিক আছে? যে এইটা না সেটা, এইটা না, হ্যাঁ নিমা এরম বলছে, স্যাড ভিডিওগুলো নিজেদের ভালো লাগার জন্য করি, তোমাদের ভালো লাগার জন্য লাইভ করি, তোমাদের ভালো লাগার জন্য ভিডিও করি, তো নিজেদের ভালো লাগার জন্য একটু তো স্যাড ভিডিও করাই যায়। হ্যাঁ, মন তো খারাপ থাকবেই বলো, মন যে আনন্দ উড়ে বেড়াচ্ছি তা নয়। আজকে ন্যাড়াপোড়া, তো সবাই অনেক জায়গায় ন্যাড়াপোড়া হচ্ছে, কালকে দোল, কিন্তু সত্যি বলতে কাল বাদে পরশু দুটো দিন আর মাঝখানে, তো আমার দোল নিয়ে সেই রকমভাবেও খুব এক্সাইটেড আমি একদমই নই এবার।
তো দোলের যা প্রিপারেশান নেওয়ার টুকটাক নেওয়ার চেষ্টা করছি, কিন্তু কোথাও একটা দিকে ঠিক লাগছে না। তারপরে কত রোদ্রু দেখেছো, ওরে বাবা রে বাবা। তো যাই হোক, দোলটা কাটাবো অবশ্যই, দোল তো কাটাতেই হবে, দোলটা কাটানোর জন্যই এত কিছু। তো কি বলবো, আমি সত্যি বলার মতো না, আমার কাছে ভাষা এই মুহূর্তে আসছে না। এটাই বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমি কাউকে স্পেশাল বলে কাউকে ভালোবাসি এরকম কিছু নয়, তোমরা প্রত্যেকে আমার ভালোবাসার মানুষ, আপনজন প্রিয়জন বলে কিছু নয়, তোমরা প্রত্যেকেই আমার ভালোবাসার মানুষ, প্রত্যেককেই আমি সমান ভালোবাসি, কাউকে কম কাউকে বেশি একদমই নয়। মান অভিমান চলতেই থাকবে জীবনে, ওটা বন্ধ হবার নয়। আজ এই খারাপ ভাববে কাল ও খারাপ ভাববে, এইসব নিয়েই জীবন চলবে। তো সেখান থেকে এটাই বলবো, নিজেরা নিজেদের খেয়াল রাখবে, নিজেদের পরিবারের খেয়াল রাখবে। আর আমি তো আছি, আমি তো আসবোই, বলেছি না, কথা যখন দিচ্ছি আমি আসবোই, দশ মিনিট আগে আর পরে কিন্তু আমি আসবো। তো তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, আর পুরো ব্লগটা দেখো, অবশ্যই ভালো লাগবে। চলো আর বেশি বকছি না, টাটা। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও আছি। তো এখন একটুখানি বেরোবো, রোডের দিকে যাবো, কারণ আমার কিছু টুকটাক কেনাকাটির আছে, তো সেই কেনাকাটিগুলোই করতে যাবো। তো এই যে আমি দেখো রেডি হয়ে গেছি, এটা এত অব্দি, এটা শর্টই বলতে পারো এই ফ্রকটা। তো আমি পরে নিয়েছি, পরে রেডি হয়ে গেছি। আমার দেখো ব্যাগ গুছানো কমপ্লিট, ব্যাগ গুছানো কমপ্লিট, বাট মানে টোটাল জিনিসপত্র ঢুকিয়ে নিয়েছি, বাট টুকটাক যে জিনিসপত্রগুলো বাকি সেগুলো বা কিনে কিনে ঢুকাবো। একটু ওষুধপত্র কেনা আছে, গলুর ওষুধ কেনার আছে, তারপর আমার নিজের দু একটা জামা কাপড় কেনার আছে। আর মেনলি এখন বেরোনোর কারণ হচ্ছে আরও বেশি করে চোখের ডাক্তার দেখাতে হবে। কারণ তোমরা জানো আমার চশমা ছিল, আমি পরি না একদমই, যার জন্য আমার মাথা যন্ত্রণা প্রচুর প্রবলেম হয়, প্রচণ্ড মাথা যন্ত্রণার জন্য প্রবলেম হয়। তো মা বলছে না চ ডাক্তারটাকে দেখিয়ে নিয়ে আসি, যদি চশমাও দেয় এখনই ইনস্ট্যান্ট বানাতে দিয়ে দেবো। তো তাই যাচ্ছি। তো পুরো ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই করবো। যতক্ষণ এখানে আছি ততক্ষণ তো এখানে ব্লগ শেয়ার করতেই পারি, তাই না? যখন ওখানে যাবো তখন একটা আলাদা ব্যাপার। আর সময় খুব তাড়াতাড়ি চলে আসছে, দেখতে দেখতে দিনগুলো মনে হচ্ছিল কি তাড়াতাড়ি কেটে যাচ্ছে। তো চলো যাওয়া যাক, আমি যাই বেরোই, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো আমার বাচ্চাটা কি করছে, বুঝলো বাটা মা কো, মা মা কই, ওই দেখো বাচ্চা, ওই দেখো ওই দেখো আমার বাচ্চাকে দেখো, ওই দেখো আমার বাচ্চা, দেখো আমার বাচ্চাকে দেখো। তো যাই হোক চলো, ওই দেখো হাত ধরে দাঁড়িয়ে আমাকে কামড়াবে এখন। তো চলো যাওয়া যাক, পুরো ব্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করবো। বেরিয়ে চলে এসেছি যে ওষুধের দোকানে, যে গলুর ওষুধ নেওয়া হচ্ছে, আমারও ওষুধ কিছু নেওয়ার ছিল সেগুলো নিয়ে নিলাম, সম্পূর্ণ ওষুধপত্র নিয়ে নিয়েছি। মা এখানে রেশন দোকান থেকে রেশন নিচ্ছে, আমি দাঁড়িয়ে রয়েছি যে মা রেশনটা নিক ততক্ষণ।
দেখো এরকম টাইপের একটা ব্লু কালার, সাইজ ঠিক আছে, আচ্ছা ছোট পেয়ে যাবে।
বড় আছে।
আর তুমি ওই এই কালারটাও পেয়ে যাবে। এটা ছোট আছে না বড়?
ওটা ছোট আছে।
এটা নেবে তাই তো? আড়াইশো।
এখান দিয়ে চলে এসেছি, এখানে আবির আর রং কিনবো, সেগুলো কেনার জন্য চলে এসেছি। তো এখান থেকে আবির আর রং কিনে নিয়ে সোজা আমি আর মা যাবো কেকের দোকানে খেতে। কেকের দোকানে খাবার খেতে গিয়ে হয়ে গেছে ঝামেলা। আমাকে বলেছে একশো আশি টাকা বি একশো আঠারো টাকা, আমি শুনেছি একশো আশি টাকা বিল পেমেন্ট করে দিয়ে বেরিয়ে চলে এসেছি। পরে আমি রাস্তা দিয়ে ভাবছি মা আমি তো পয়সা বেশি দিয়ে দিলাম, তারপরে আবার রিটার্ন যাওয়াতে ওরা আবার আমাকে চেঞ্জটা করে দিল। তো যাই হোক, এগুলো খাওয়া দাওয়া করে এবার চলে এসেছি আমি একদম ওষুধ ডাক্তারখানায়, চোখের ডাক্তার দেখাতে। এই যে দেখতেই পাচ্ছ চোখের মেশিনপত্র সমস্ত রয়েছে। তো আমি এখানে বসে যাবো এবার ডাক্তার দেখাতে। এবার মা দেখাচ্ছে ওই যে, আর আমার এই যে দেখি আমার হাতে প্রেসক্রিপশন চলে এসছে, আমার দিয়ে দিয়েছে চশমা, আমি তো আগেই তোমাদেরকে বলেছিলাম। তো চশমাটাও বানাতে দিয়ে একদম বাড়ি চলে আসলাম আজকে। তো এবার চলো রোডে বা রোডের থেকে বাড়ি এসে কী কিনলাম সেটা তোমাদের দেখা। এই যে সমস্ত ওষুধ, আমার মুখে মাখার মলম, তোমরা তো জানোই রাতে আমি এই ওষুধটা মাখি, তো মুখে মাখার ওষুধ, এই যে রং, তারপরে এই যে এই জুতোটা, জুতোর দোকানে ঢুকেছি দেখেই ছিল জুতো, এই যে কলগেট, ব্রাশ, আর এই যে এই টি শার্ট আর এই প্যান্ট ফুল ট্রাউজার দিয়ে টি শার্ট দিয়ে দুটো সেট নিয়েছি, মানে দুটো দুটো গেঞ্জি দুটো ট্রাউজার। আর এই যে মাটির থালা কিসের জন্য বুঝতে পারছো, রাতের খাবার হচ্ছে তরকা। আপাতত ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, টাটা।